আজকে যে বাচ্চাগুলো দেখাবো দর্শক ভাইদেরকে, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। যারা হচ্ছে অনেকে এলো এইসব বাচ্চাগুলো হাইটে রাখে, কিসের হাইট মাইট ভাই? আরে ভাই টাকা দিয়ে এলো, আমি তো টাকা দিয়ে কিনছি, আমার হচ্ছে লাভ দিয়ে উদ্দেশ্য। এখন হলো হচ্ছে ওই অনেকে হলো হচ্ছে বেশি টাকা লাভের জন্য ভাই হচ্ছে যে হাইট করে রাখে, এ আসলে কোনো হাইট মাইট না। এইসব কোয়ালিটির বাচ্চাগুলো হলো হচ্ছে ভাই আমি কালেকশন করেছি টাকা দিয়ে, হয়তো হলো হচ্ছে আমি 1 টাকার জায়গায় 2 টাকা লাভ করবো।
আসসালামু আলাইকুম আমজাদ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুর হাট আছে তার পূর্ব পাশে আমার খামার, আর আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, প্রতিনিয়ত হাটে বাজারে এবং খামারে পাইকারি দরে সবসময় বকনাগুলো সেল দিয়ে থাকে। খুবই হাই কোয়ালিটির বাচ্চা দর্শক ভাইদেরকে জন্য হচ্ছে রাখি একবারে পাইকারি দামে। আর সেটা দর্শক ভাই, আর হচ্ছে যে 24 সাল শেষের দিকে আর আপনার হচ্ছে 25 সালের শুরুতের দিকে দর্শক ভাইদেরকে জন্য বিশেষ হচ্ছে কালেকশন নিয়ে আসছি, একবার সুপার ডুপার কালেকশন যেটাকে বলে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ, সেটা দর্শক ভাইদেরকে দেখান, দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে প্রতিনিয়ত আমজাদ ভাইয়ের নিত্য নতুন কালেকশন থাকে ভাই।
আচ্ছা আমজাদ ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলির দাম, জাত, বয়স সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
হ্যাঁ দেখান ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, চলুন বিস্তারিত জেনে নিই। আমজাদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা ফ্লেকভি বাচ্চা ভাই। ফ্লেকভি বাচ্চার প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে মাথার দিকটা হলো হচ্ছে সাদা থাকবে, টোটমোটগুলো গোলাপি থাকবে, মাথাটা অনেক ছোট গোলগাল, দেখেন কানগুলা অনেক ছোট, কানের ভিতর হিউজ পরিমাণে পশম, আর ডাবল বডির একটা বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল হয়ে যায়।
আচ্ছা,
তারপরে লেজের হলো হচ্ছে অগ্রভাগে নিচের অংশটুকু সাদা থাকবে, পা ঠ্যাংগুলা সাদা থাকবে, আর এক একটা ঠ্যাং দেখেন খাটের মতো মোটা মোটা ভাই।
অনেক মোটা সোটা পা,
হ্যাঁ, তো ডাবল বডি বলেছে কাকাটা, দর্শককে ভালো করে দেখা দেন, খুবই হলো হচ্ছে কোয়ালিটিফুল একটা বাচ্চা।
পোলান পোলানটা একটু দেখি।
এই যে দেখা দেন,
হ্যাঁ, নিপুল চারটা দেখছেন, ঠিক আছে,
চারটা নিপল আছে আর ওলার নিচে হিউজ পরিমাণে জায়গা ভাই।
অনেক জায়গা আছে ওলানে। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটা 8 থেকে 9 মাসের মধ্যে বয়স হবে ভাই।
8 থেকে 9 মাস।
হ্যাঁ, খুবই গ্রোথের একটা বাচ্চা ভাই, খুবই হাই পার্সেন্টের একটা বাচ্চা।
অনেক হৃষ্টপুষ্ট, পাগুলো অনেক মোটা সোটা।
হ্যাঁ, শুধু ফ্লেকভি হচ্ছে বললেই হবে না, মাথা সাদা হইলে ফ্লেকভি হয় না, জাতমান পার্সেন্ট থাকা লাগবে তার মধ্যে ভাই। কতটা পার্সেন্ট আছে সেটা দর্শক ভাইদেরকে দেখান ভালো করে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল ফ্লেকভি কিনা আর অরিজিনাল পার্সেন্টেজ কতটা আছে।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা ভাই হলো হচ্ছে একবার সীমিত দাম, হলো হচ্ছে ফ্রিজিয়ামের দামের দাম আজকে 1,12,000 টাকা দাম।
দাম দর করতে পারবে
হ্যাঁ, দাম দর করতে পারবে, একবারে ফ্রিজিয়ামের দামে ফ্লেকভি পাচ্ছে দর্শক ভাইরা, একবারে রিজনেবল প্রাইসে ভাই।
বন্ধুরা। এক নম্বরে ফ্লেকভি বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,12,000।
আর হ্যাঁ, আমজাদ ভাই মানে সবসময় পাইকারি দরে সেল দেয়, এই জন্য হচ্ছে ফ্লেকভি হোক রেড ফ্রিজিয়ান হোক সবগুলাই অনেকে হাইটে রাখে দাম, অনেকে হলো বলে যে ভাই হচ্ছে হাইট করে রাখে, এগুলো বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম দাম চাই, কিন্তু আমজাদ ভাই পাইকারি দাম, এই জন্য দাম দিয়ে হলো ফাটাই হলো বেচা কিনা করে সবসময়।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা। আমজাদ ভাই, 2 নম্বরে বকনাটার যত্ন বয়সটা?
এটা একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির একটা হচ্ছে নিউজিল্যান্ডের যে রেড কাউ বলে, সেই রেড কাউয়ের সঙ্গে মিল আছে কিনা সেটা দর্শক ভাইরা দেখে যাচাই বাছাই করে নেবে ভাই। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, এই যে দেখা দেন যে চামচা কতটা পাতলা বাচ্চা ভাই, মাথাটা কতটা ছোট, ঠিক আছে, এর জাতমান পার্সেন্টে কোনো কমতি নাই ভাই। এসব গরুগুলা হলো হচ্ছে ভাই টাকা থাকলে হলো হচ্ছে সবসময় এই গরুগুলা মেলানো যায় না। এই যে ওলানের নিচে জায়গাটা দেখায় দেন যে কতটা হলো হচ্ছে পরিমাণ জায়গা নিয়ে আসে ওলান, আর কত কিলো দুধ আশা করা যায় এসব গরুগুলার থেকে। দর্শক ভাইরা ইউটিউবে হলো হচ্ছে অনলাইনে সার্চ দিলে পরে দেখতে পারবে যে এসব গরুগুলা কেমন দুধ হয়, কি সমাচার।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল ভাই। এর উপরে আর হলো হচ্ছে পার্সেন্টেজের রেড ফ্রিজিয়ান হয় না ভাই আমার জানা মত।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার হলো হচ্ছে 12 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 12 মাস প্লাস মাইনাস।
লম্বা চড়া, ভালো গ্রোথ আছে,
খুবই হচ্ছে লম্বা চারা আর হচ্ছে ডাবল বডি বলেছে কাক ভাই। টাকা থাকলে এসব জিনিস মিলানো যায় না ভাই।
অনেক ভালো মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা। তো 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া 1,15,000 টাকা ভাই, একবারে সীমিত দাম, পাইকারি দাম ভাই।
2 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা, খুবই সীমিত দাম ভাই। এত পার্সেন্টের বাচ্চা এর আগে আমি হচ্ছে কখনো কালেকশন করতে পারি নাই ভাই এই রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলো।
এসব বাচ্চা অনেকে হাইডে রাখতো দামটা।
হ্যাঁ, অনেকে দাম হাইটে রাখতো ভাই। ইয়া আমজাদ ভাই পাইকারি দরে বেচে, যেন দাম ফাটায় সবসময় বেচা কেনা করে, হাটে বাজারে হোক সেটা খামারে হোক।
আচ্ছা বন্ধুরা, তারপরে দেখছেন 3 নম্বর বকনাটা, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন। আমজাদ ভাই, 3 নম্বরের বকনাটা জাতমান বয়সটা?
এটাও একটা হলো হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। দেখা দেন বাচ্চাটার মাথাটা কতটা হলো হচ্ছে সুন্দর, কতটা হলো হচ্ছে গর্জিয়াস মাথা, কানগুলো অনেক ছোট, আর এই যে চামচোচাটা কতটা পাতলা দেখায় দেন। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। আর এই যে খুবই শান্ত স্বভাবের। আর ওলার নিচে জায়গাটা দেখা দেন, হিউজ পরিমাণে জায়গা ভাই, জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে ভাই। এসব জিনিস হলো বিশেষ করে আমজাদ ভাই হলো হচ্ছে বেশি কালেকশন করে, আর আমজাদ ভাই থেকে নিয়ে আমার এলাকার হলো অন্যান্য খামারিরা হলো হচ্ছে বিক্রি করে। যেহেতু আমজাদ ভাই পাইকারি দরে সেল দেয়, সপ্তাহে 2-3 দিন আমি কালেকশন করি নতুন নতুন কালেকশন। এই মনে করেন যে হচ্ছে আমি কালেকশন করার পর পরে ওরা এসে আমার সাথে হচ্ছে যোগাযোগ করে নিয়ে যায়। এই যে দেখেন চারটা নিপেল দেখা দেন, ওলানের জায়গাটা কতটা দেখেন, খুবই হলো হচ্ছে জায়গা বাসা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা উলান পালানে ভালো জায়গা আছে। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হবে হলো হচ্ছে আপনার 12 মাস প্লাস মাইনাস ভাই।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, মোটামুটি হলো হচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে হলো হচ্ছে হিটে চলে আসবে।
অনেকটা লম্বা চড়াও আছে দেখছেন বাচ্চাটা।
হ্যাঁ, খুবই লম্বা চারা ভাই, খুবই প্রশস্ত একটা বাচ্চা। শুধু হলো হচ্ছে সাদা লাল সাদা হইলেই রেড ফ্রিজিয়ান হয় না, কতটা পার্সেন্টেজ এগুলোর মধ্যে আছে সেটা দর্শক ভাইদেরকে দেখায় দেন।
তো জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে তারপরে দর্শক ভাইরা নিবে।
আমজাদ ভাই, 3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই একবার পাইকারি দাম 95,000 টাকা, সীমিত দাম ভাই। আমার মনে হয় না দর্শক ভাইরা তো রিজনেবল প্রাইসের আগে হলো হচ্ছে এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান হলো হচ্ছে কারো থেকে নিতে পারছে বা কেউ দিতে পারছে।
বন্ধুরা 3 নম্বর, বন্ধুরা শুনলেন, 3 নম্বর বকনা বাচ্চাটার দাম 95,000।
হ্যাঁ, 95,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, আর মাথাটা দেখেন ছোট গোলগাল, কানটাও ছোট,
গলার দিকটাও দেখায় দেন যে হচ্ছে কোনো প্রকারের হচ্ছে ঝুল কম্বল নেই, এক ফোঁটা কোনো ঝুল কম্বল নেই। আর হচ্ছে গরুটা কতটা লম্বা চড়া, কতটা শার্ট, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
বেশ লম্বা চওড়া আছে,
জাতমান পার্সেন্টেজ হচ্ছে দেখায় দেন, দর্শকরা বিবেচনা করে নেবে যে কতটা জাতমান পার্সেন্টেজ হচ্ছে গরুটা। আর ডাবল বডি বলেছে কাক ভাই, আমাদের ভাই সবসময় ডাবল বডি গরুগুলা কালেকশন করা আর হচ্ছে বিশেষ করে হচ্ছে রেডি। তারপরে হলো এই যে চারটা নিপেল দেখা দেন, চারটার বেশি পাঁচটা নিপেল থাকলে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না।
ওলান পালানো ভালো আছে, বাচ্চাটাও ভালো আছে দেখছেন।
খুবই কোয়ালিটিফুল ভাই।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা বয়সটা তাহলে কেমন?
এটার বয়স আপনার হচ্ছে 11 মাস প্লাস মাইনাস হবে ভাই।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 11 মাস প্লাস মাইনাস। খুবই হচ্ছে গর্জাস একটা বাচ্চা, খুবই পার্সেন্টের একটা বাচ্চা ভাই। ঠ্যাংগুলা দেখা দেন অনেক মোটা মোটা, আর সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা সেটা দর্শক ভাইরা হচ্ছে দেখে শুনে তারপরে নিবে। বাড়ি পর্যন্ত গ্যারান্টি, যদি হলো অসুস্থ করে হয় যে গাড়িতে যাবে ওই গাড়িতে আবার ব্যাগ পাঠাই দিবে ভাই।
আচ্ছা, তো 4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন ভাই?
এটার দাম চাওয়া ভাই হলো হচ্ছে 85,000 টাকা, একবার সীমিত দাম, পাইকারি দাম ভাই।
বন্ধুরা 4 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলাম 85,000।
হ্যাঁ 85,000 টাকা।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা। আমজাদ ভাই, 5 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা এডিএল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখা দেন এটা হচ্ছে ঠোঁটটা গোলাপি আছে, মাথাটা অনেক ছোট, গোলগাল, কানগুলো অনেক ছোট। আর এই যে গলার দিকটা দেখেন কতটা সরু, একবারে হাঁস গলা যাকে বলে, এক ফোঁটা কোনো ঝুল কম্বল নেই। স্কিনটা অনেক সফট ভাই, পাতলা, অনেক পাতলা। এই যে গলার নিচের জায়গাটাও দেখাই দেন যে কতটা পাতলা ভাই, যে কতটা পাতলা। আর হচ্ছে দুধ হচ্ছে কার ভিতরে হচ্ছে থাকবে, সেই জায়গাটা যদি না থাকে তাহলে হচ্ছে দুধ কেমনি পাবে মানুষ। এই যে চারটা নিপিল দেখায় দেন, চার জায়গায় হচ্ছে কতটা ডিস্টেন্স নিয়ে ছড়ানো আছে, আর এক আঙ্গুল করে নিপিল আছে এখনই।
নিপুল চারটা ভালো আছে ছিটানো।
ডাবল বডির গরু, প্রত্যেকটা গরু ডাবল বডির গরু ভাই।
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়সটা হবে হচ্ছে আপনার 12 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের সব থেকে প্রধান বৈশিষ্ট্য ভালো এর হচ্ছে কালার প্রিন্ট। এই কালার প্রিন্টের উপর কিন্তু হচ্ছে গরুগুলার হচ্ছে অনেক সময় দামটা হচ্ছে নির্ভর করে। যখন একটা হচ্ছে পরিপূর্ণ গাভীতে পরিণত হবে, এই হলো প্রিন্টের উপরে হলো হচ্ছে 20-30 হাজার টাকা বেশি বিক্রি করবে অন্যান্য গরুর থেকে।
আচ্ছা, 5 নম্বরের বাচ্চাটার দামটা?
এটার দামটা হলো হচ্ছে ভাই একবারে সীমিত দাম, 95,000 টাকা দাম ভাই।
5 নম্বর বকনা বাচ্চাটার দাম 95,000।
হ্যাঁ ইতিপূর্বে এসব বাচ্চাগুলো হলো হচ্ছে আপনার লাখের উপরে বেচা কেনা হয়েছে, কিন্তু বর্তমানে বাজারে হলো হচ্ছে গতি খারাপ, যার কারণে হলো হচ্ছে। আর আমি তো পাইকারি দরে সবসময়, দর্শক ভাইরা অনেকে জানে অনেকে জানে না হয়তো, আর হাটে বাজারে খামারে সবসময় পাইকারি দরে সেল দেয়। এইসব বাচ্চাগুলো হলো হচ্ছে 1,10,000 করে বললে পারে মানায় ভাই।
এর মাত্র 95,000 টাকা। তারপরেও আংশিক কথা বলে দর্শক ভাইরা নিতে পারবে।
তো আমজাদ ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন আজকে, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদেরকে বলবো যে ভাই আমি যে বাচ্চাগুলো দেখালাম হলো হচ্ছে যে ফ্লেকভি রেড ফ্রিজিয়ান, হয়তো হলো হচ্ছে অনেকে হলো হচ্ছে যে বাচ্চাগুলো দেখালাম খুব কোয়ালিটিফুল বাচ্চা, আর এত পার্সেন্টের বাচ্চা আমি এর আগে হলো হচ্ছে একসঙ্গে হলো হচ্ছে ফ্লেকভি বাচ্চা বা হলো হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা কালেকশন করি নাই।
মানে সবগুলো একসঙ্গে মেলানো সম্ভব হয়নি।
হ্যাঁ, সবগুলো একসঙ্গে মিলানো সম্ভব নয়, কিন্তু এই পর্বে আমি মিলাইছি একটা একটা করে, খুব পরিশ্রম করে ভাই। এইসব জিনিস হলো হচ্ছে কালেকশন করতে হলে হলো অনেক পরিশ্রম করা লাগে, অনেক শ্রম দিতে হয়। আর অনেকেই হলো হয়তো হাইটে রাখবে, আর আমি হলো হচ্ছে একবারে পাইকারি দরে বেশি বিধায়, যার কারণে কোনো হাইট মাইট না, একবারে সরাসরি দামটা হলো হচ্ছে ফাটাই বলে দিই ভাই। এ টাকায় থাকলে ভাই এসব জিনিস হলো হচ্ছে নেওয়া আসলে সম্ভব না, সবসময় মেলানো যায় না। আবার হলো হচ্ছে জিনিস থাকলে পরে টাকা মেলে না, এটাই মূলত আমাদের হলো হচ্ছে সমস্যা। টাকার দিকে চাইতে গেলে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে দর্শক ভাইরা আমাদের দিকে পাবে না।
আচ্ছা,
আর দর্শক ভাইরা সব দিকে খেয়াল রাখবে যে হচ্ছে রোগ বালাই হলো হচ্ছে, তারপরে গরু বাছুরগুলো সুস্থ সবল আছে কিনা এগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে যেখান থেকে নিবে, অসুবিধা নাই।
নিতে হবে। আচ্ছা
আর পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আজকে আমি যে হলো হচ্ছে রেড ফ্রিজিয়ান দেখালাম, এটা হচ্ছে যদি হলো হচ্ছে আর দ্বিতীয় কোথাও দেখাইতে পারে বা এর হলো এই পরিমাণ তো দেখানো যাবে না, এর থেকে হলো হচ্ছে একটু কমা পরিমাণ তো যদি কেউ দেখাতে পারে তাতেও আমি হলো 30,000 টাকা কমে হলো হচ্ছে আজকে দর্শক ভাইদেরকে দিব এই যে এই রেড ফ্রিজিয়ানটা।
আচ্ছা আমজাদ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।